যে উদ্দেশ্য নিয়ে একটা জগদ্দল পাথরকে আমরা সরিয়েছি, কিন্তু তার ছায়া এখনো আর একটা দলের সাথে আছে। সেই দল এখনো চাঁদাবাজি করে যাচ্ছে। চাঁদাবাজি বন্ধ হয় নাই, সন্ত্রাস বন্ধ হয় নাই, কোনো কিছুই বন্ধ হয়নি। এবং দেশকে, রাষ্ট্রকে যে একটি কল্যাণ রাষ্ট্র করার জন্য সংস্কারের যে উদ্যোগগুলো নেওয়া হয়েছে, সেই উদ্যোগগুলো করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং এদেশের আপামর জনসাধারণ চেষ্টা করছে। দু একটি দল তারা দেশকে আগের দিকে ফিরিয়ে দিতে নিতে চায়, তারা আবার স্বৈরাচার ফিরিয়ে আনতে চায়। তাদের স্বার্থে তারা পানি ঘোলা করে নতুন করে আবার আগের মতো অবস্থায় ফিরে যেতে চায়, তাদের চান্দাবাজি বজায় রাখার জন্য, সন্ত্রাস বজায় রাখার জন্য। আমরা এই ব্যাপারে সবাই প্রতিবাদী হতে চাই এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী 19 তারিখে 19শে জুলাই যে একটি সমাবেশ ডেকেছে, আমরা সবাই একত্রিত হব, দলমত নির্বিশেষে সবাই মিলে এই সমাবেশে যাব।
এদেশ 54 বছর হলো স্বাধীন হয়েছে, এদেশের মানুষের প্রকৃত মুক্তি হয় নাই। 54 বছর যারা দেশ শাসন করেছে তারা এই জাতিকে সন্ত্রাস, চাঁদাবাজ, লুটতরাজ, শিক্ষাঙ্গনে হানাহানি, চুরি, ডাকাতি ছাড়া অন্য কিছু দিতে পারে নাই। আমরা অঙ্গীকার করতে এসেছি, যদি এই জাতি এবার জামাত ইসলামীকে 5 বছরের জন্য এদেশের দায়িত্ব দেয়, আমরা এ জাতির কল্যাণ করে ছাড়বো ইনশাল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশকে সুশাসন করার উদ্দেশ্য নিয়ে যেই সংগ্রাম চালাচ্ছে, এই সংগ্রামকে বাস্তবায়ন করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী 19শে জুলাই 7 দফা নিয়ে যেই জাতীয় সমাবেশের আহ্বান করছেন, আমরা সবাই আহ্বানে একত্রিত হয়ে এ বাংলাদেশ থেকে সন্ত্রাস, চাঁদামুক্ত, দুর্নীতিমুক্ত একটা সমাজ গঠনের জন্য সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ।
বাংলাদেশে জামাত ইসলামের আমির ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান যুগান্তকারী একটি পদক্ষেপ নিয়েছেন, সেটা হলো পিআর পদ্ধতিতে নির্বাচন। এই পিআর পদ্ধতি নির্বাচনের মাধ্যমে যেই সরকার গঠিত হবে, সেই সরকার আর অতীতে ভবিষ্যতে কোনো যেন স্বৈরাচার গঠন করতে না পারে, সেই জন্য আমরা আগামী 19 তারিখের যে মহা জাতীয় সমাবেশ ঘোষণা করা হয়েছে, সেখানে সেই সমাবেশে ঢাকাবাসী শুধু নয়, সমগ্র বাংলাদেশ থেকে দলে দলে মানুষ আসবে এবং ঢাকাবাসীর সেটাকে উদযাপন করতে হবে। ঢাকাবাসী সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি 19 তারিখের প্রোগ্রামে আসার জন্য।